আনন্দিত হবেন যে স্বাধীনতার আগে এই স্কুলে প্রথম স্ট্যান্ড করে, 1944 সালে প্রথম এই স্কুল থেকে স্ট্যান্ড করে এবং গত বছর এই স্কুল থেকে স্ট্যান্ড করেছে। অর্থাৎ একটা ধারাবাহিকতা কিন্তু আজ অব্দি আমরা বজায় রেখেছি। কিন্তু মানে আপনি আমাদের স্কুলটা সিলেক্ট করেছেন এবং স্যার নিজে এসেছিলেন এমপি এমএলএ স্যারকে নিয়ে, হ্যাঁ, রিকমেন্ডেশন এসেছিলেন। কিন্তু মাঝখানে একটা কিন্তু ঘটনা ঘটেছে, সম্ভবত সেই ঘটনাটা আপনার কর্ণগোচর হয়নি, কিন্তু জানাতে চাই। সেটা হচ্ছে গত সপ্তাহে অর্থাৎ এমএলএ সাহেব এবং অত্যন্ত রাগান্বিত।
জেতার পরে ঠিক পরে এই স্কুলে এসেছিলেন, এই স্কুলের মিড ডে মিলের নুন।
সেটা হয়তো কাকতালীয় হয়ে গিয়েছে যে স্মার্ট ক্লাসরুম এখানে হচ্ছে, কিন্তু বা ওটা ওই ভেবে করা হয়নি, দেওয়া হচ্ছে কারণ যেখানে যেখানে প্রয়োজন, যারা আমাদের থেকে বলেছিলেন যে তাদের স্মার্ট ক্লাসরুমের প্রয়োজনীয়তা আছে উচ্চ বিদ্যালয়ে, যাতে মেধাবী ছাত্রীরা আরও উপকৃত হন এবং ভালো রেজাল্টের জন্য এগিয়ে যেতে পারেন, সেই হিসেবে করা হচ্ছে। এবং আগামী দিনেও যারা আমাদের কাছে আসবেন তাদের পাশে আমরা নিশ্চয়ই দাঁড়াবো।
মিড ডে মিলে লক্ষ্য রাখবেন ওরকম অভিযোগ যেন আর না ওঠে।
হ্যাঁ, অফকোর্স, নিশ্চয়ই। মিড ডে মিলের তো আমি অনেকদিন আগেও অনেকবার স্কুলে ভিজিট করেছি এবং দেখেছি যাতে মিড ডে মিল ঠিকঠাক হয়। এখন অবধি তো আমার চোখে কখনো পড়েনি নুন ভাতের কথা। আমি সবসময় দেখেছি ভালো খাবার দেওয়া হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন দেওয়া হয়।
দিদি, মগরাতে
আসা হলো কারণ আমি আজকে এখানে একটা স্মার্ট ক্লাসরুম উদ্বোধনের মতন প্রস্তুতি নেওয়া হচ্ছে একদম শেষের মুখে। তো পর্যবেক্ষণ করার জন্য যে আমার এমপি ল্যাডের জন্য বলা হয়েছিল যে স্মার্ট ক্লাসরুম দরকার এবং কৃতি মেধাবী ছাত্রীরা যাতে আরো উপকৃত হয় এবং আরো বেটারমেন্ট অফ হয় স্টাডিজের জন্য। আমি সবসময় বলেছি যে আমি স্বাস্থ্য এবং শিক্ষা নিয়ে কাজ করতে চাই। তো অলমোস্ট কমপ্লিট, দেখতে এসেছিলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আগামী দিনে উদ্বোধন হবে খুব তাড়াতাড়ি।
কত খরচা হলো বা কি বলবো?
এই স্মার্ট ক্লাস
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই এমপি ল্যাডে হচ্ছে এবং শুধু একটা না, অন্যান্য অনেক স্কুলে করা হবে, একটা একটা করে শুরু করা হচ্ছে।
পুরোটাই আমার কত খরচ হলো?
কতটা এখানে ফান্ড?
প্রায় 13-14-র মতন।
লক্ষ।
হ্যাঁ,
আর দিদি,
করছি, স্বাস্থ্য নিয়েও কাজ করার চেষ্টা করছি। পান্ডুয়া হসপিটালকেও আরো অনেক বেটার করতে হবে, অনেক কাজকর্ম আছে, আশা করি সব ঠিকঠাক করে করতে পারবো। এবং স্কুল যেগুলো একদম ভগ্নদশা হয়ে রয়েছে, যেগুলো একদম বাচ্চাদের জন্য ভীষণ রিস্কি, বাচ্চাদের জন্য অনেক স্কুলের একদম জরাজীর্ণ অবস্থা, মাথা থেকে চুন খুলে পড়ছে, সেগুলো তো একটুখানি বেটারমেন্ট করার ইচ্ছে আছে, প্লাস অঙ্গনবাড়িগুলো করার ইচ্ছে আছে, প্লাস যেখানে আপনাদের উচ্চ বিদ্যালয় সেগুলোতে একটা করে স্মার্ট ক্লাসরুম দেওয়ার ইচ্ছে আছে। যতটা পারবো করতে পারবো, আমার এমপি ল্যাডে যতটা সম্ভব আমার পক্ষে আমি সেটা করবো।
দিদি
এই জন্য কেন জানেন তো, কারণ দলের ভাবমূর্তি একজনের প্রতি হয়তো নষ্ট হচ্ছে, পার্টিকুলার একজন মানুষ এই জিনিসটা তৈরি করছেন, বাকি যারা রয়েছেন আমার 7টা বিধানসভা, 4জন 7জন 6জন বিধায়ক, দলের সবাই, তারা প্রত্যেকে জান প্রাণ দিয়ে তৃণমূল কংগ্রেসের জন্য কাজ করে এবং তারা সবসময় চেষ্টা করেন দলের নাম ঠিক রাখতে, দলের কাজ ঠিক করে করতে, দিদির নাম যেন সুন্দর থাকে। আমরা সম্মান করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমরা সম্মান করি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তাদের নাম অক্ষুণ্ণ হবে এরকম কোনো কাজ আমরা কখনো করবো না।
তিনিও তো তিনবারের বিধায়ক, বিজেপি বিধায়ক।
আমি জানি না, তখন ওনার বয়স হয়ে গেছে, ওনার মাথা কাজ করছে না।
ভীষণই একটা খারাপ নিউজ এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি পাওয়া উচিত যে এরকম ধরনের হীনমন্যতার কাজ করেছে।
এই যে বারবার তৃণমূলের কর্মীদের বা তৃণমূলের যারা সদস্য রয়েছে এরকম দেখা যাচ্ছে হামলা হচ্ছে বা
খুবই দুর্ভাগ্যজনক, খুবই দুর্ভাগ্যজনক এবং সবাইকে একটু তৎপর হতে হবে, একটু সাবধানে থাকতে হবে এবং আশা করি দল থেকে এর যথাযথ ব্যবস্থা নেবেন।
যত নির্বাচন এগিয়ে আসছে তত একটা মানে পরিস্থিতি গরম হচ্ছে।
গরম হয়ে যাচ্ছে পরিস্থিতি, কিন্তু এটা হওয়া একদম বাঞ্ছনীয় নয়। যেটা হচ্ছে সেটা খুবই খারাপ হচ্ছে।
কিছুদিন আগে গিয়ে স্কুলের প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকাদের সঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এমপি ম্যাডাম বলেছেন আপনার মানে শেষ দেখে ছাড়বেন।
আমি এ ব্যাপারে কিছু বলতে চাই না। আমি এসব ব্যাপারে বলতে চাই না।
ঘটনা কি সত্য নয়?
আমি এ ব্যাপারে কোনো কথা বলবো না।
আপনার নামে একটা অভিযোগ করছেন,
লিখিত থানায় জমা দিতে বলুন। এরকম যদি হয় উনি লিখিত থানায় জমা দিন।
প্রধান শিক্ষিকা ওই এমপি ম্যাডাম বলছেন যে আপনার মানে আপনার শেষ দেখে ছাড়বেন, এরকম ঘটনা আপনি ঘটিয়েছেন।
এটা ওর মনোভাবও বলেছে, আমি এ ব্যাপারে কিছু বলবো না।
আপনাকে আজকে কি ডেকে পাঠিয়েছে আপনাকে?
বলছে উনি স্তম্ভিত হয়ে গেছেন এই ঘটনা শুনে এবং উনি বলছেন
আমি এমপির কথার উপরে কোনো কথা বলবো না।
আপনাকে ডেকে পাঠিয়েছে আজকে?
আমি যা বলার দলকে বলবো।
উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেছেন।
কিন্তু এমপি এরকম বলাটা কি?
আমি যা বলার দলকে বলবো, আমি এমপি কে নিয়ে একটা কথাও বলবো না।
এমপি তো অন ক্যামেরা এই কথাটা আপনার বিরুদ্ধে বলছেন, এমপি বলছেন।
এমপি যা খুশি বলুক, আমি এমপি আমার দলের, আমি তাকে নিয়ে কোনো কথা বলবো না।
তাহলে কি দূরত্ব তৈরি হচ্ছে দাদা?
উনি নালিশ করবেন, আপনি করবেন না।
সাংসদের সঙ্গে বিধায়কের দূরত্ব তৈরি
আমি যা বলার দলকে বলবো, মিডিয়ায় বলবো না।
দাদা, সাংসদের সঙ্গে কি বিধায়কের দূরত্ব তৈরি হচ্ছে?
আমি কোনো ব্যাপারেই বলবো না। উনি আমার দলের সাংসদ, অতএব উনি যেটা বলতে পারেন আমি বলছি না। আমি যদি কিছু বলার হয় দলকে বলবো। আমার সাংসদকে নিয়ে আমি কোনো কথা বলবো না।
সাংসদ তো আপনাকে নিয়ে বলছে, সাংসদ তো আপনাকে নিয়ে বলছে।
শিক্ষিকা তো বলেছেন, সেই ব্যাপারটা কি সত্য?
সাংসদ এটা তার ব্যক্তিগত ব্যাপার, তিনি তার ব্যক্তিগত ব্যাপার বলছেন, আমি আমার ব্যক্তিগত ব্যাপার বলছি।
শিক্ষিকা যে অভিযোগ করেছেন সেটা কি সত্যি?
শিক্ষিকা যদি কিছু অভিযোগ করেন, আমি ওই স্কুলের ম্যানেজিং কমিটির মেম্বার, যা বলার শিক্ষিকাকে বলবো। আমি ম্যানেজিং কমিটির মেম্বার, বালিকা বাণীমন্দির স্কুলের অভিভাবকদের ছাত্রদের দেখার দায়িত্ব আমার।
বিষয়ে যাবতীয় বক্তব্য আমি অলরেডি এমপি ম্যাডামকে জানিয়েছি। আমি অন রেকর্ড আর এর বাইরে কোনো কথা বলতে চাই না এই বিষয়ে।
মানে বিধায়ক বলেছিলেন
না, আমি বললাম তো, আমি যা কিছু আমার বক্তব্য আমি এমপি ম্যাডামের কাছে জানিয়েছি, এই বিষয়ে আর দ্বিতীয় কোনো মন্তব্য নেই।
এমপিকে তো বলবেন।
আমরা তো শুনলাম।
না, ওইটা আমি এমপি ম্যাডামের কাছেই আমার বক্তব্য জানিয়েছি, আমার আর দ্বিতীয় কিছু বলবার নেই।
সমস্যা হয়েছে।
আমি বললাম যে আমি যাবতীয় বক্তব্য এমপি ম্যাডামের কাছে পেশ করেছি, আমি এই বিষয়ে কোনো দ্বিতীয় মন্তব্য আর করবো না, আমাকে মার্জনা করবেন।